নমস্কার বন্ধুরা, Astrology Saranam চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, নতুন বন্ধুদের স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মিলবে শনিদেবের আশীর্বাদ, তিন রাশির জীবনটাই যাবে বদলে। বিচারের দেবতা শনিদেবকে বলা হয় সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। বন্ধুরা, নতুন যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে সঙ্গে যুক্ত হয়েছেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখি। ভগবান শনিদেব তিনি অত্যন্ত আড়াই বছর একটি রাশিতে থাকেন। তার নাম শুনলে প্রায় মানুষ ভয় পেয়ে যায়, কিন্তু শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুসারে ফল দিয়ে থাকেন। কথায় বলে, রাখে শনিদেব মারিকে, তিন রাশির উন্নতি রূপ বেঁকে। বিচারের দেবতা বলা হয় শনিদেবকে। তিনি অত্যন্ত আড়াই বছর ধরে একটি রাশিতে থাকেন। তার নাম শুনলে মানুষ ভয় পেয়ে যায়, কিন্তু শনিদেব ব্যক্তিকে কর্ম অনুসারে ফল দিয়ে থাকেন। সে যেমন কাজ করুক না কেন তাকে ফল ভোগ করতেই হবে। আসুন আমরা আপনাকে বলি যে শনিদেব তিরিশ বছর পর নিজের রাশি কুম্ভ রাশিতে বসছেন এবং তিনি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখানেই থাকছেন। সেই কারণের জন্যই কিছু রাশির জাতক রয়েছেন যারা প্রতিটি কাজে সাফল্য পাবেন। তাই বেশি সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক সৌভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। মেষ রাশি। মেষ রাশি খুব ভালো সময় যাচ্ছে। শনির এই যাত্রা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে কাজ বাকি আছে তা শেষ করা হবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। যারা নতুন কাজ শুরু করতে চলেছেন তারা করে ফেলুন। যারা মানসিক চাপের সম্মুখীন ছিলেন তারাও এখন থেকে মুক্তি পাচ্ছেন। এতে আপনাদের আত্মবিশ্বাস বাড়বে। বিদেশে কাজ করতে চাইলে সেই ইচ্ছেও আপনাদের পূর্ণ হবে। এর ফলে চাকরির জন্য মানুষের ঘোরাঘুরিও শেষ হবে, চারিদিকে আনন্দের পরিবেশ বজায় থাকবে। কন্যা রাশির জাতকরা খুবই ভাগ্যবান বলে প্রমাণিত হচ্ছে। প্রতিটি কাজে তারা কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন। ব্যবসা বাণিজ্যে কোনো অমীমাংসিত চুক্তি থাকলে তাও শনিদেবের কৃপায় মিটে যাবে। অংশীদারিত্বেও কোনো কাজ থাকলে তাতেও ভাগ্য আপনার সাথ দেবে। টাকার ঘাটতি হবে না আপনার। আপনি যে কাজই করবেন তাতেই আপনি সফলতা পাবেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করা করার কথা ভেবে থাকেন তবে আপনি এই সময়ের মধ্যে এটি পরিবর্তন করতে পারেন। তাড়াহুড়ো করবেন না। যে কাজটা করবেন চারিদিকে খেয়াল রেখে চিন্তা ভাবনা করে করবেন। হঠকারিতায় কোনো কাজ আপনি করবেন না।
এবারে আরও যে রাশি রয়েছে, যে রাশির ওপর শনিদেবের আশীর্বাদ রয়েছেন, সে হলো বৃশ্চিক রাশি। শনি এই রাশিতেই পঞ্চম ঘরে অবস্থান করছে। চারিদিক থেকে অর্থ আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আপনার সঙ্গীর সাথে চলমান বিবাদ মিটে যাবে। আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। বৃশ্চিক রাশির যুবকরা তাদের কর্মজীবন শুরু করতে খুবই আগ্রহী হবেন। শনির পশ্চাৎগামিতা আপনাকে সুখ বয়ে আনবে। আপনি আপনার বর্তমান চাকরির চেয়ে ভালো কাজ করার সুযোগ পাবেন। এগিয়ে যাওয়ার কোনো সুযোগ আপনি হাতছাড়া করবেন না। আপনি যে নতুন কাজ শুরু করবেন তা জানবেন অবশ্যই শনিদেবের কৃপায় আপনি সফলতা পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং নতুন বন্ধুরা আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা রাখি ভগবান আপনাদের।